প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন, বিএনপি এই মুহূর্তে দাবি করতেছেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য, এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস বলার চেষ্টা করতেছেন যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন দেবেন। এবং উনি এখানে আরেকটা বিষয় উল্লেখ করতেছেন যে আমি মানে ইতিহাসের একটা সেরা নির্বাচন দিতে চাই এবং ফ্রি এবং ফেয়ার একটা নির্বাচন দিতে চাই। তো আমার আসলে যে মানে প্রশ্নটা আসে আমার ভিতরে, সেটা হচ্ছে সত্যি কি আসলে প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষে ফ্রি ফেয়ার একটা নির্বাচন দেওয়া পসিবল? কেন এই প্রশ্নটা আসে? আমরা যে জায়গায় দেখতে পাই আপনার একবেলা খাবারের লোভ দেখিয়ে বাস ভর্তি লোক নিয়ে আসা যায়, আমরা যেখানে দেখতে পাই দুইটা সিঙ্গারা আর একটা কোকের জন্য সারাদিন রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারে নেতার পিছনে, আমরা এও দেখতে পাই এক প্যাকেট বিরিয়ানির লোভে যেখানে সারা দিন রাত 24 ঘন্টা একজন নেতার পিছনে সে সময় দিতে পারে, সেই দেশে কি আসলে একটা ফ্রি ফেয়ার নির্বাচন করা সম্ভব বা পসিবল? এই প্রশ্নটা কিন্তু বারবারই আমাদের মাঝে আসে। বিশেষ করে আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যদি বলতে চাই, সাম্প্রতিক সময় আমি কিছু মানুষের সঙ্গে সঙ্গে কথা বইলা যতটুকু বুঝতে পারলাম, মানে ওনাদের বর্তমান চিন্তা ভাবনা এখন এরকম যে বাংলাদেশে আসলে বর্তমানে কে সরকার হইলো, কে এমপি হইলো, কে মন্ত্রী হইলো, এইগুলো আসলে আমাদের দেখার বিষয় না, ঠিক আছে? আমরা দুই বেলা খেতে পারলেই সন্তুষ্ট। এরকম আলোচনা আসতেছে যে আমরা যে একজন মানে এমপি বা মন্ত্রীকে আমরা সংসদে পাঠাইতেছি 5 বছরের জন্য, সে আমাদেরকে আসলে কি দিতেছে? ওই ইলেকশনের সময় তো 1500 টাকা যে দিতেছে, এটাই তো, এছাড়া তো আর কিছু না। তো এই চিন্তাধারা আসলে যাদের ভিতরে আছে, যারা এই ধরনের চিন্তা ভাবনা করে, ঠিক আছে, যারা এইসব ভাবে, তো এদেরকে দিয়ে কি আসলে আমাদের দেশে ফ্রি এবং ফেয়ার নির্বাচন কোনোভাবে পসিবল বা কোনোভাবে হওয়া সম্ভব? এটা আমি অন্তত আমার কাছে মনে হয় যে এটা সম্ভব না। কারণ আমাদের দেশে যেভাবে আপনার নির্বাচন আসলেই আপনার টাকা ছড়ানো হয়, ঠিক আছে, যেভাবে আপনার টাকা দিয়ে মানুষের ভোট কিনা হয়, ঠিক আছে, সেই জায়গায় আসলে আপনার ফ্রি এবং ফেয়ার একটা নির্বাচন করবেন, এটা আসলে মানে কল্পনার বাইরে। তবে হ্যাঁ, এই জায়গায় হয়তো অনেক হতাশার গল্প আপনাদের শোনাইছি বা অনেক হতাশার কথা বলছি। এই জায়গায় আরেকটা জিনিস আমার কাছে লক্ষণীয়, যেটা হচ্ছে বর্তমান জেনারেশন যেটা আছে, ইয়াং জেনারেশন যেটা আছে, তাদের ভিতরে আবার এই জিনিসটা খুবই মানে তারা ফিল করে এবং উপলব্ধি করে, এবং বর্তমান রাজনীতি নিয়ে তারা ভাবে আসলে যে আমরা কাকে সংসদে পাঠাইতে, কাকে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য ভোট দিচ্ছি, ঠিক আছে, বা দিব, এই চিন্তাটা কিন্তু তারা করতেছে। এবং তারা এই জিনিসটা ভাবতেছে যে আসলে আগামীতে যেন আমরা একজন ভালো নেতৃত্ব তৈরি করতে পারি এবং ভালো একজন লোক যেন সংসদে পাঠাইতে পারি। এই চিন্তা ভাবনাটা কিন্তু আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে আসছে। তবে এইটা হয়তো পরিবর্তন হইতে, এই যে আমি যে পিছনের যে গল্পগুলো বললাম যে আসলে এইভাবে একটা নির্বাচন কোনোভাবে সম্ভব কিনা, ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন সম্ভব কিনা, যাদের কথা আমি বললাম, তো এই জেনারেশন পরিবর্তন হইতে হইতে হয়তো আরো 20 থেকে 25 বছর সময় লাগতে পারে। তখন হয়তো আমরা চাইলেই একটা ফ্রি এবং ফেয়ার ইলেকশন দিতে পারবো বা আমরা আশা করতে পারবো। কিন্তু এই মুহূর্তে আসলে আমি যা দেখলাম, এই গত ওই 5ই আগস্টের পরেও আমি যা দেখলাম, তাতে জাস্ট আমার কাছে মনে হইলো যে আসলে মানে যত চেষ্টাই করুক উনি আসলে বহির্বিশ্বে ওনার চলাফেরা, ওনার চিন্তা ভাবনা গেলাও আপনার অন্য অন্য উন্নতশীল রাষ্ট্রের যে চিন্তা ভাবনা, তাদের সাথে চিন্তা করে আসলে উনি এই বক্তব্যগুলা দিয়ে থাকেন এবং এই কথাগুলো বলার চেষ্টা করেন যে আমরা একটা ফ্রি এবং ফেয়ার একটা এক্সক্লুসিভ নির্বাচন দিব। তো যেটা আসলে আমি মনে করি যে আসলে কোনোভাবে সম্ভব না, কারণ যেহেতু টাকার কাছে আমরা মানে আপনার 200 টাকার কাছে যে বিক্রি হইতে পারে, ঠিক আছে, তারা যদি আপনার রাত্রের বেলা 500 টাকা দেয়, সে অবশ্যই তার পরিবার সহ গিয়ে আপনার ওই যে 500 টাকা দিছে তাকেই ভোট দিবে, ঠিক আছে। সে আসলে মানে ভালো না খারাপ, ঠিক আছে, এইটা তার বিবেচ্য বিষয় না। যে ব্যক্তি বলতে পারে যে আপনার 5 বছরের জন্য যে এমপি হইতেছে সে তো আমার জন্য কিছু করতেছে না, তো তার কাছে 500 1000 টাকা পাইতেছে, এইটাই তো বেশি, ঠিক আছে। তো তাদেরকে তো আপনি আসলে মানে এই নীতির গল্প শুনিয়ে কোনো কিছু করতে পারবেন না, বা নীতির গল্প শোনাইলেও কোনো লাভ হবে না। তো এই আর কি বলার। তো যাই হোক, আমি ওই যে বললাম যে আশার একটা বাণী আছে, আমাদের যে বর্তমান জেনারেশন যারা আছে তারা হয়তো তারা এই জিনিসটা পরিবর্তন করবে একটা সময়, ঠিক আছে। তো আমরাও সেই অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ, তাদের মাধ্যমে হয়তো আমাদের দেশে কোনো একদিন পরিবর্তন আসবে। ওই টাকার মানে টাকার ছড়াছড়ি, ঠিক আছে, টাকায় বিক্রি হবে না আমাদের দেশের ভোট। সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি যারা, তারাই হয়তো আগামী দিনে আমাদের নেতৃত্ব দিবেন, আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমাদের দেশের উন্নয়নে কাজ করবেন। তো এতটুকুই বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।